পরপর ছয়টি চুরির ঘটনায় উত্তেজনা ছড়ালো হুগলির পোলবার আমনান গ্রামে। পাশের ঘরে শুয়ে থাকলেও বোঝা যায়নি সিঁধ কেটে যে চোর। দেখে নেবো সেই এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
আজকে সকালে উঠেই জানতে পারি যে এ পাড়ায় ও পাড়ায় সব ছটা বাড়িতে চুরি হয়েছে। তারপর জানলাম আমাদের পাশের বাড়ি একদম, এই বাড়িতেও চুরি হয়েছে। গিয়ে দেখলাম সব আলমারি ফালমারি সব ভেঙেছে। 2 মাস আগে একটা রাকেশ সুরের বাড়িতে চুরি হয়েছে। তার ঠিক এক বছর আগে আমার দোকান পঞ্চায়েতের সামনে, সেই দোকানে চুরি হলো। কিন্তু এরকমভাবে চলতে থাকলে গ্রামের মানুষের নিরাপত্তা কোথায়? পুলিশ প্রশাসনকে আরেকটু সজাগ থাকতে হবে, নাহলে এরকমভাবে চলতে থাকলে তো বাড়ির মা বোনেরা কেউ বাড়ির বাইরে বেরোতে পারবে না। চোর ধরার জন্য পুলিশকে সক্রিয় হতে হবে, অনুরোধ করা হচ্ছে।
পুলিশ রাতে রাউন্ড দেয়?
পুলিশ যাতে এখানে ঘোরাঘুরি করে, একটু আরও ঘোরাঘুরি করা বাড়িয়ে দেয়, সেই জিনিসটা দেখতে হবে। একদিনে সাতটা বাড়িতে চুরি মানে বুঝতেই পারছেন আপনারা কী অবস্থা। আর ভবিষ্যতে যাতে না হয়, এদিকে পুলিশ প্রশাসনকে একটু নজর দিতে হবে, এটাই আমার আবেদন।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস ঘোষ।
ছেলেরা থাকে, ছেলে বউয়েরা, আমরা জানি না। সকাল 6টার সময় ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড দেখছে ওই আম গাছের গোড়ায় শাঁখা পলা ভাঙা পড়ে আছে। উঠে দেখছি যে এবারে আমাকে এসে দেখাচ্ছে যে এই পলাটা কিসের, কার। আমি উঠে দেখছি ওটা ভাঙা। আমি ওই চিনতে পেরে গেছি। আমি বলছি, ঘরে চাবি দিয়েছো? বলছে, হ্যাঁ, চাবি দিয়েছি। তখন উঠে দেখছি ঘরের তালা ভাঙা। এবার ঘুরে দেখছি, খুলে দেখছি সব ঘরে সব তছনছ হয়ে সব পড়ে আছে। তখন খুলে দেখছি সব যেগুলোই থাকে ডাব্বাতে, দেখছি কিচ্ছু নেই। সোনা।
কি কি ছিল বলুন?
শাঁখা বাঁধানো ছিল, পলা বাঁধানো ছিল, কানের ছিল, 30,000 টাকা ছিল, 6 ভরি 7 ভরি রূপো ছিল, এগুলো সব।
কিচ্ছু নেই?
না, ওসব কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে।
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আপনার তালা যখন ভাঙলো, কোনো শুনতে পাননি?
না, একদম। আমরা ঘুম থেকে উঠি 5টার সময়, তখন 6টা 6:30 বেজে গেছে, তখনও ঘুমোচ্ছি, খালি আমার হাজব্যান্ড উঠেছে।
কি মনে হচ্ছে, ওষুধ ফষুধ?
তা জানি না কি করবো, স্প্রেই করেছে, নাহলে আমরা কি করে ঘুমোবো অত সবাই?
স্প্রে না হয় গ্যাস দিয়েছে।
পেছনে জানলা দিয়ে।
আপনার নামটা?
শ্যামলী মালিক।
নিকিতা নিয়োগী ওই পাশের বাড়ির মেয়ে ছুটতে ছুটতে আমার কাছে এলো, এসে বলল, পিসিমণি, মুকুল দাদার ফোন নম্বরটা দাও। আমি ফোন নম্বরটা দিলাম। তারপরেই কিছুক্ষণ পরেই আমার বড় বৌদির ফোন যে ওই বাড়িতে চুরি হয়ে গেছে, তুই ফোন নিয়ে যা, গিয়ে দেখ কী হয়েছে। আমি তো যখন এসেছি তখন দেখি পোলবা থানা থেকে দুজন সিভিক পুলিশ আর একজন গোপাল নাম বলল জিজ্ঞেস করাতে, সেই এসে ওপরে গেল ওই সিভিক পুলিশ, তখন গোপাল এসে পৌঁছয়নি। তো ওরা খুলে দেখলো, ছবি তুললো, তুলে সব দেখে আমরা চাবি দিয়ে আবার চলে এলাম।
কি দেখলেন উপরে? কি কি
ওই দেখলাম যে বৌদির ঘরের দুটো, একটা ছোট সুটকেস, একটা ট্রাঙ্ক খোলা, ড্রেসিং টেবিলের সামনের আলমারিটা খোলা, তারপরেই ভাইপোর ছেলে মেয়ের ঘর, সেই ঘরে দেখলাম আলমারি খোলা, একটা গয়নার বাক্স খোলা, আর একটা ব্যাগ সোনার দোকানেরই খোলা, কি নাম দেখিনি, আর দুটো খাটের একটা করে বক্স খোলা, আর বাকি রান্নাঘর, নিচের ঘর সমস্ত ঠিকই ছিল, কিছু হাত দেয়।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।